রাজ্য সরকার কেন চুপ করে বসে আছে? ভিতরে ভিতরে গোপন আতাত নেই তো? আমরা এই প্রশ্ন রাজ্য সরকারকে করতে চাই, রাজ্য সরকার চুপ করে কেন বসে আছে? পাশে আপনার হিন্দু অধ্যুষিত এলাকা, সেখানে বারো জন তেরো জনের জনকে হেয়ারিং এ ডাকা হচ্ছে, কিন্তু মুসলিম অধ্যুষিত এরিয়ায় সেখানে দুশো পাঁচশো ছশো আটশো পর্যন্ত হিয়ারিং এ ডাকা হচ্ছে। আগামী দিনে আগামী দিনেও গত গত দিনগুলিতেও আর আই হয়েছে, ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, তখন তো এরকম হয় না। এই এসআইআর কেবলমাত্র বিজেপিকে জিতানোর জন্য, বিজেপি বাংলার ক্ষমতা নেওয়ার জন্য এই এসআইআর করছে। অবিলম্বে শুভেন্দুকে গ্রেফতার করতে হবে, আর শুভেন্দুর দোসর যারা তাদেরকে গ্রেফতার করতে হবে। আজকে আমরা এখানে দশ পনেরো মিনিটের জন্য অবরোধ করছি, কিন্তু আগামী দিনে দিনের পর দিন অবরোধ হবে, হরতাল হবে, আমরা কিন্তু পথ ছাড়বো না। কেন্দ্র সরকারের উংলি হিলনে বিজেপির দালালি করছে এই ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন বারবার বলেছিলেন যে খসড়া তালিকায় যাদের নাম আসবে তাদের কোনো ধরনের কাগজ চাওয়া হবে না, কিন্তু খসড়া তালিকায় নাম আসার পরও প্রতিদিন নতুন নতুন করে নিয়ম তৈরি করছে। পরিযায়ী শ্রমিকরা যারা বিহারে থাকে, উড়িষ্যায় থাকে, ব্যাঙ্গালোরে থাকে, দিল্লিতে থাকে, তারা এসআইআর জন্য এই দু মাস ধরে বাড়িতে বসে আছে, তাদের রুজি রোজগার ঠপ হয়ে গেছে। ইলেকশন কমিশন প্রথমে বলল যে এসআইআর এর জন্য আমরা সমস্ত ধরনের সুব্যবস্থা করব, কিন্তু এমন ভাবে বিএলওদের চাপ দেওয়া হচ্ছে, এই ইআইওদের চাপ দেওয়া হচ্ছে, তারা অসাংবিধানিক মনে করেছে। তাই আমরা পথে নেমেছি। এই বিজেপির দালাল, এই কমিশন জ্ঞানেন ইলেকশন কমিশন আপনার জ্ঞানেন্দ্র কুমারকে বরখাস্ত করতে হবে এবং এই বৈষম্যমূলক এসআইআর আমরা চাই না। আমরা দেখেছি আমরা দেখেছি মুসলিম অধ্যুষিত এলাকাগুলিতে শত শত নাম বাদ দেওয়া হচ্ছে। পাশে আপনার হিন্দু অধ্যুষিত এলাকা, সেখানে বারো জন তেরো জনের জনকে হেয়ারিং এ ডাকা হচ্ছে, কিন্তু মুসলিম অধ্যুষিত এরিয়ায় সেখানে দুশো পাঁচশো ছশো আটশো পর্যন্ত হিয়ারিং এ ডাকা হচ্ছে। এটা কার স্বার্থে? বিএলওরা সুসাইড করতেছে। আজ পর্যন্ত নব্বই জন বিএলও তারা সুসাইড করে মারা গেছে। বহু মানুষ হার্ট অ্যাটাক করছে। একশো চার বছরের বৃদ্ধ তারা আতঙ্কে এসআইআর এর নাম লিখাবার জন্য আপনার হসপিটাল থেকে আপনার হিয়ারিং অফিসে এসে হার্ট অ্যাটাক করছে। এর জিম্মেদারি ইলেকশন কমিশনকে নিতে হবে এবং এই ইলেকশন কমিশন এই ইলেকশন কমিশনকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। আর ইলেকশন কমিশনকে যদি গ্রেফতার না করা হয়, এই এসআইআর যদি বন্ধ না হয়, আমরা এই এসআইআর মানছি না। আগামী দিনে আগামী দিনেও গত গত দিনগুলিতেও আরআই হয়েছে, ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, তখন তো এরকম হয় না। এই এসআইআর কেবলমাত্র বিজেপিকে জিতানোর জন্য, বিজেপি বাংলার ক্ষমতা নেওয়ার জন্য এই এসআইআর করছে। এই বৈষম্যমূলক এসআইআর মানবো না। অবিলম্বে শুভেন্দুকে গ্রেফতার করতে হবে, আর শুভেন্দুর দোসর যারা তাদেরকে গ্রেফতার করতে হবে। আর বিশেষ করে এই জ্ঞানেন্দ্র কুমার, মনোজ এবং যারা যারা এই বৈষম্যমূলক এসআইআর করছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। আজকে আমরা এখানে দশ পনেরো মিনিটের জন্য অবরোধ করছি, কিন্তু আগামী দিনে দিনের পর দিন অবরোধ হবে, হরতাল হবে। আমরা কিন্তু পথ ছাড়বো না। আমরা দেশের জন্য জীবন দিতে চাই। আমাদের পূর্বপুরুষরা এই দেশকে স্বাধীন করার জন্য টন টন রক্ত দিয়েছে। এই দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা আবার রক্ত দেব, কিন্তু এই দেশকে জালিমদের হাতে আমরা তুলে দিব না। আমরা অনুরোধ করব, রাজ্য সরকার কেন চুপ করে বসে আছে? ভিতরে ভিতরে গোপন আতাহাত নেই তো? আমরা এই প্রশ্ন রাজ্য সরকারকে করতে চাই। রাজ্য সরকার চুপ করে কেন বসে আছে? মনে হয় ভিতরে ভিতরে কোনো গোপন আতাহাত আছে। না হলে এইভাবে আন্দোলনকে আমাদেরকে আমাদের আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের পায়তারা করছে। গত দিনগুলিতে দেখেছি আপনার ওয়াকাফ আন্দোলনের জন্য রাজ্য সরকার বলছে দিল্লিতে যাও, আমাদের গ্রামের মসজিদ ছিনিয়ে নেবে, আমরা দিল্লিতে যে দরবার করব। এই রাজ্য সরকারের দ্বিচারিতা আমরা চাই না। আমাদের এই আন্দোলন, মানুষ পথে নেমেছে, মানুষ পথে নেমেছে, পথে আমরা বিচার বুঝে নেবো ইনশাল্লাহ।
আগামীতে আগামীতে কি বড় আন্দোলন দেখা যাবে মনে হয়?
এই আন্দোলনে মা এখন পশ্চিম বাংলা টকবক করে ফুটছে। আমরা যুবকদেরকে ধরে রেখেছি। এই যুবকদের এদের যুবকদের হিয়ারিং এ ডাকা হচ্ছে।
যদি না বন্ধ
এদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব ভারতবর্ষে জন্মগ্রহণ করছে, ভারতের জন্য লড়াই করছে। আমাদের স্বাধীনতা সংগ্রামী বলতে অবাক লাগে, স্বাধীনতা সংগ্রামী তার বাড়িতে হেয়ারিং গেছে, অমর্ত্য সেনের বাড়িতে হেয়ারিং গেছে, লক্ষ্মীরত্ন শুক্লা দেশের একটা গর্ব ক্রিকেটার তার বাড়িতে হেয়ারিং গেছে। এ কি মগের মুগুল মুলুক চলছে নাকি? এ যাইতা মগের মুলুক, জোজ্জার মুলুক তার। এই মোদী সরকারের যতক্ষণ না পর্যন্ত অপসারণ না হবে আমরা ময়দান ছাড়বো না ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
এই
বিজেপির নরেন্দ্র মোদী হটাও, বিজেপি হটাও, নরেন্দ্র মোদী
বিজেপি
মোদী হটাও।
আপনারা বসে যান, আপনাদের
নারে তাকবীর, নারে তাকবীর।
তিন মিনিট করে
দু মিনিট স্যার। ঠিক আছে, ঠিক আছে। আমরা পথচারী পাশে যারা আছেন, অনেকের টাইমের মূল্য অনেক, কিন্তু যে আগুন লাগিয়ে দিয়েছে কেন্দ্র সরকার, এই আগুন নিবানোর জন্য আমরা পথে নেমেছি। অতএব পাশে যারা আছে, আপনারা দশ মিনিট আপনাদের কষ্ট হবে, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা তিন মিনিটের মধ্যে, তিন মিনিটের মধ্যে আমরা পথ ছেড়ে দেবো। আমরা তিন মিনিটের মধ্যে পথ ছাড়বো। একটা সাইড ছেড়ে দিতে বলছি, ওই সাইডটা থেকে এই সাইডে চলে আসে। একটা সাইড, একটা সাইড ছেড়ে এদিকে চলে আসে, এই সাইডে চলে আসে, মাইকের সাইডে চলে আসে, মাইকের সাইডে চলে আসে।